সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আজ টোয়েন্টি ফার্স্ট জুন শুক্রবার, আমরা বেরিয়ে পড়েছি ক্যাম্পিং করতে। এখন বিকালবেলা, এখানে সাড়ে ছটা বাজে, কিন্তু আমাদের প্ল্যান ছিল একটু তাড়াতাড়ি বেরোনোর। তবে একটা সুবিধেই সামারে সূর্যের আলো প্রায় নটা দশটা পর্যন্ত থাকে, সেই জন্য অনেকটাই টাইম পাওয়া যায়। যদিও আমাদের মনে হচ্ছে ক্যাম্পগ্রাউন্ড পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে যাবে, তবে রাস্তাটা ভীষণ সুন্দর, একদম সিনিক বিউটিতে ভরা। বাড়ি থেকেই কিছু খাবার দাবার বক্সে করে বানিয়ে এনেছি, ওগুলোই একটু টুকটাক খেতে খেতে চলছি। মাঝখানে আমরা কোনো ব্রেক নিচ্ছি না, কেননা না হলে পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে, আর অন্ধকার হয়ে গেলে টেন্ট খাটাতে একটু অসুবিধে হয়।
ও না, তোমারটা আলাদা গো। এই তোমার এটা আলাদা।
আমাদের এসে টেন্ট খাটানো হয়ে গেছে। এখন প্রায় রাত্রি এগারোটা বাজে। বোধিসত্ত্ব দ্বারা পৌঁছানোর পর ওদের এই টেন্ট খাটানো হলো। তারপর আমরা সবাই মিলে গেলাম বিচে। আজকে যেহেতু পূর্ণিমা আছে, তো সুন্দর চাঁদ উঠেছে আকাশে, দেখতে ভীষণ ভালো লাগছিল এই অন্ধকারেও। আর দুটো রাকুন এসে এখানে এই টেবিলের ওপর উঠে কি অবস্থা দেখুন, কোনো খাবার দাবার রাখার উপায় নেই, একদম সঙ্গে সঙ্গে এসে যাচ্ছে, কোনো ভয় পাচ্ছে না, লাঠি নিয়েই যে তাড়া করেছে অতনু। চাঁদ আজ মাঝে মধ্যেই মেঘের আড়ালে চলে যাচ্ছে, যেন লুকোচুরি খেলছে। সকালবেলায় এত সুন্দর লাগছে চারিদিকটা। পরপর আমাদের এই টেন্টগুলো খাটানো হয়েছে। সবাই আমরা বন্ধুরা দলবল মিলেই এসেছি, আবার কিছু বন্ধু আজও আসবে। ক্যাম্পগ্রাউন্ডটার পেছনেই একটা বেশ ছোট্ট জলাশয় ছিল, ওখানে আবার অনেকে কায়াকিংও করছিল। এখন আমরা যে কজন ঘুম থেকে উঠে পড়েছি, আমরা বেরিয়ে পড়েছি একটু সামনেই এক দু মাইলের মধ্যে হাইকিং করে কয়েকটা পয়েন্ট দেখার আছে, তো ওখানেই যাব বলে। সকালবেলা আমরা মর্নিং ওয়াক করতে করতে চলেছি। এই স্টেট পার্কটার নাম অদ্ভুত, দেখুন, কেপ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। প্রকৃতির নিয়মে রাস্তার ধারে এত সুন্দর সুন্দর বেশ কিছু ফুল দেখলাম, অপূর্ব সুন্দর লাগছিল পুরো জায়গাটা। রাস্তাটা একদম গাড়িও আসতে পারে এরকম রাস্তা দেখলাম। এখানে গাড়ি নিয়েও আসা যায়, পার্ক করে রেখেই নিচে নামতে হয়। তবে এই যে এখানে নামাটা একটু ডিফিকাল্ট ছিল। যাই হোক, আবার দড়িও রাখা ছিল ধরে ধরে নামার জন্য। তো ওখান দিয়ে আমরা বেশ অনেকটা নিচে আবার নেমে এলাম। বেশ সুন্দর দেখতে লাগছে জায়গাটা, আর সকালবেলা একদম স্নিগ্ধ পরিবেশ, এত ভালো লাগছিল। আর আমাদের এই হাইকিংয়ের প্ল্যানগুলো সব নবারুন্দাই করে, আমরা শুধু ফলো করে চলে আসি। এখানে ইয়ান বালি মাটি জল পেয়ে খুব খুশি, খেলতে ব্যস্ত হয়ে পড়েছে।
আর সকালবেলা একদম লোকজনও বেশি নেই এখানটা, সেই জন্য আরও ভালো লাগছে। নবারুন্দা যে শুধু এই হাইকিংয়ের প্ল্যানগুলো করে তা নয়, আবার খুব ভালো ফটোগ্রাফারও, সেই জন্য সাথে থাকলে আমাদের ফটো তোলা নিয়ে কোনো চিন্তা করতে হয় না। এই যে দেখুন ট্রাইপড লাগিয়ে দিয়ে চলছে ফটো সেশন। আর এত সুন্দর যখন ব্যাকগ্রাউন্ড, সেখানে তো তুলতেই হবে। এই যে তাত্রী দিচ্ছে পোজ, এরা আবার ওপরে ওইদিকে পাহাড়ের ওপর একটু উঠে গেছে দেখছি। এই স্টেট পার্কটার নামটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না? Cape disappointment state park. উনিশশো দুই সালে ক্যাপ্টেন জন মেয়ার্স যখন কলম্বিয়া রিভারের মুখটা খোঁজার চেষ্টা করছিল আর বারবার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হচ্ছিল, কারণ খুঁজে পাচ্ছিল না আর ডিফিকাল্টিও ফেস করছিল, তখনই এটার নাম দেয়া হয়েছিল কেপ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। ওখান থেকে আমরা আরও একটু ওপরে ট্রেক করে উঠে এখানে এই লাইট হাউসের কাছে পৌঁছে গেছি। আর এই রাস্তাটা ট্রেকিংয়ের জন্য একদম সমান সুন্দর পিচের রাস্তা, কোনো অসুবিধে হয়নি। বাচ্চারাও তাই খুব সহজেই চলে এসেছে এখানে। আর এখান থেকে ভিউটা বেশ সুন্দর। এই লাইট হাউসটা একটু পরেই ওপেন করতে একজন কোস্ট গার্ড এসেছেন, তাকে বলে পারমিশন নিয়ে নবারুন্দা ঢুকেছিল। তো ভেবেছিল কোস্ট গার্ডটা হ্যাঁ একজনই বোধহয় ঢুকবে, আমরা সবাই দলবল মিলে ঢুকে গেছি ভেতরে। ওখান থেকে একটা টেলিস্কোপ দিয়ে অনেক দূর পর্যন্ত বেশ ভালো পরিষ্কার দেখা যায়। লাইট হাউস থেকে নামার পথে রাস্তার ধারে বেশ সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখলাম। এখানে একটা সিগলও বসে আছে। বোজো হাইক করে ক্লান্ত হয়নি, কেননা সাথে বন্ধু ইয়ানকে পেয়েছে। এই জঙ্গলের মধ্যে এই ফার্নে ঘেরা সরু রাস্তাটা আমাদের নিয়ে এলো ক্যাম্বি ফোর্টে। এটা অনেক পুরানো, সিভিল ওয়ারের সময় বানানো হয়েছিল। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটাকে পুরোপুরি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়। আর পাশেই ছিল লুইস ক্লার্ক ইন্টারপ্রিটিভ সেন্টার। ওখানে একটা সুন্দর বেঞ্চে বসার জায়গাও ছিল। ওখান থেকে বাইরেটা মানে কলম্বিয়া রিভার আর লাইট হাউসটা দূর থেকে দেখা যাচ্ছিল। এখানটা বসলে বেশ শান্তি। আর এই রিভারের মধ্যে বেশ কিছু শিপ, ছোট ছোট বোট ঘুরে বেড়াচ্ছে, দেখতেও বেশ ভাল লাগছিল। তখনও ইন্টারপ্রিটিভ সেন্টারটা খোলেনি আমরা যখন সকালে পৌঁছেছিলাম। আর এই ক্যাম্বি ফোর্টের মধ্যে দিয়েও যখন হাঁটছিলাম, ভেতরে যেন একটা আলাদা রোমাঞ্চ হচ্ছিল। এখানে বিভিন্ন সেকশান আছে দেখলাম লেখা, কোথাও গান স্টোর করে রাখা হতো, কোথাও ব্যাটারি তৈরি হতো বা ব্যাটারি রিচার্জ করা হতো। বেশ কিছু বাংকারও আছে যেখানে সৈনিকরা সব থাকতো। ভেতর দিয়ে ঢোকার সময় মনে হচ্ছিল কত মানুষের কত স্মৃতি এখানে জড়িয়ে আছে।
পুরো পুরো কোস্টটা কভার করেছে, বুঝলি?
এই জায়গাটা ক্যামেরায় দেখে হয়তো সেইভাবে কিছু মনে হচ্ছে না, কিন্তু যখন ওই মুহূর্তে আমরা ওখানে ছিলাম একটা আলাদাই অনুভূতি, একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছিল। সকালবেলায় বেশ খানিকটা হাঁটাহাঁটি করে সবারই প্রায় খিদে পেয়ে গেছে, তাই এখানে চলছে ব্রেকফাস্টের তোড়জোড়। কেউ আবার এখানে হালকা ন্যাপও নিয়ে নিচ্ছে, বাচ্চারাও খেলতে ব্যস্ত। এই যে এটা ছিল আমাদের জলের সাপ্লাইয়ের জন্য এখানে একটা কল ছিল। এই কলটা কীরকম অদ্ভুত, ছোট্ট হ্যান্ডেল কিন্তু ভীষণ জল পড়ে। এখানেই আমরা রান্না বান্নার জন্য ওখান থেকে জল নিচ্ছিলাম, বাসনও ধোয়াধুয়ি হচ্ছে। এখানে এসে গেছে ঈশানরা, চলছে টেন্ট খাটানো। এই যে একদম ঘন দুধের সুন্দর চা। ব্রেকফাস্ট সেরে এখান থেকে আমরা রাতে যে বিচটায় গেছিলাম চাঁদ দেখতে, ওটায় যাব। দিনের বেলা দেখব বিচটা কেমন লাগছে। বেশ হালকা ঠান্ডা আছে, তাই জলে বোধহয় নামা যাবে না, তবে বিচে এসে যেন ঠান্ডাটা আরও বেড়ে গেছে। এখানে সবাই বালি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, বাচ্চাদের সাথে অমৃতাও যোগ দিয়েছে। তবে এখানে যে প্রচুর কাঠের গুঁড়ি পড়েছিল, ওগুলো দিয়ে অনেকে বেশ সুন্দর সুন্দর নানা রকম ইনোভেটিভ আইডিয়া দিয়ে বেশ কিছু জিনিসপত্রও বানিয়েছে। চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগছে। আজকে তবে সূর্য নেই, মেঘ করে আছে। অনুষ্কা খুব ভালো সুইমিং করে, তো ওর হয়তো ইচ্ছা ছিল একটু জলে নামার, কিন্তু এত ঠান্ডা বোধহয় আর নামতে ভয় পাচ্ছে। এই ঘুড়িটা দেখুন এত সুন্দর কালারফুল, আর পুরো পাখির মতো যেন দুটো ডানা মেলে উড়ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। বাচ্চাগুলো কিরকম পাথরের ওপর ওই গুড়িটার মধ্যে পৌঁছে গেছে। অনেক রকমেরই ঘুড়ি ছিল ওখানে। আর এখানে আবার কেউ কিছু বালির মধ্যে লেখালেখি আঁকিবুকি শুরু করেছে। এই ঘুড়িটা আবার যেন একটা প্রজাপতির মতো, প্রত্যেকটা ঘুড়ি বেশ সুন্দর এখানে দেখছি। এখানে একটা বাচ্চা এই বড় বেলচা নিয়ে এসছে, কত বালি তুলেছে, দিয়ে ওখানে কিছু বানাচ্ছে। আজকে চারিদিকটা পরিবেশটা একদম স্নিগ্ধ আর শান্ত, খুবই সুন্দর লাগছে। যে যার মতো করে সময় কাটাতে ব্যস্ত। আসার পথে আমরা আবার কয়েকটা হরিণও দেখতে পেলাম। আজকে লাঞ্চের জন্য বাইরে থেকে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, তো সবাই অপেক্ষা করে আছে কখন বিরিয়ানি আসবে আর খাবে। এই যে এসে গেছে সেই বহু প্রতীক্ষিত বিরিয়ানি, কিন্তু খাওয়ার পরই সবার একদম মন খারাপ। টক ঝাল মিষ্টির এই পচা বাজে বিরিয়ানি খেয়ে সবার সে কি অবস্থা, একজন তো অসুস্থই হয়ে গেছিল গ্রুপে। ওই দুপুরে আমাদের আর কোনো অপশানও ছিল না যে অন্য কিছু আমরা রান্না বান্না করে খাবো। এত বাজে ছিল ওই পচা বাজে বিরিয়ানি, নেক্সট টাইম কখনো আমরা আর টক ঝাল মিষ্টির কোনো খাবারই অর্ডার করব না। লাঞ্চের পরে আমাদের সময়টা কিভাবে কাটলো সেটা আসছে নেক্সট ব্লগে। ততক্ষণ চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।